জীবন একটা গণিত, এই ভাবনাটা দারুণ গভীর ও দার্শনিক। এবার চল এটাকে বিশ্লেষণ করি এক একটা দিক দিয়ে, যেন মনে হয় সত্যিই জীবন একটা অঙ্কের খাতা। এক। সংখ্যা ও সময়ের সমীকরণ। জীবনের প্রতিটি মুহূর্তকে সংখ্যায় মাপা যায়, বয়স, সময়, দিন, বছর। যেমন জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়। প্রতিদিন দুই চার ঘন্টা এক চার চার শূন্য মিনিট। তাই জীবন মানেই সময়কে সংখ্যায় ভাগ করে বেঁচে থাকা। দুই। চারটি মৌলিক গণিতচিহ্ন দিয়ে জীবন যোগ। নতুন মানুষ, অভিজ্ঞতা, জ্ঞান, এগুলো জীবনে যোগ হয়। বিযোগ, প্রিয়জন হারানো, ভুল সিদ্ধান্ত, অতীতের ব্যথা, এগুলো বিয়োগ। গুণ, কঠোর পরিশ্রম, সময়, সাফল্য, ভালোবাসা, ধৈর্য, গভীর সম্পর্ক। ভাগ, সময়, ভালোবাসা, সুখ, এসব অন্যের সঙ্গে ভাগ করে নেওয়াই জীবনকে সুন্দর করে তোলে। তিন। অজানা এর মতো ভবিষ্যৎ। গণিতে যেমন, তেমনি জীবনে ভবিষ্যৎ এক অজানা ভেরিয়েবল। তুমি চেষ্টা করে যা জানো, বাকিটা সময়ের হাতে। চার। কোণ ও দিক পরিবর্তন। কোনো সময় জীবন নয় শূন্য ডিগ্রিতে বাঁক নেয়, যেমন হঠাৎ চাকরি বদল, প্রেমে পড়া বা বিপদে পড়া। তখন আমাদের নতুন দৃষ্টিকোণ নিতে হয়, ঠিক যেমন জ্যামিতিতে কল্পনা বদলাতে হয়। পাঁচ। প্যাটার্ন ও পুনরাবৃত্তি। জীবনে যেমন দিন আসে, রাত আসে, তেমনি কিছু অভ্যাস, ভুল বা ভালো সময় বারবার ফিরে আসে, ঠিক যেমন গাণিতিক ধারায় সেকোয়েন্সেস এক দুই চার আট এক ছয় এক দুই চার আট এক ছয় বারে গুণে বারে ছয়। অসীম ইনফিনিটি। কিছু অনুভব, যেমন ভালোবাসা বা স্বপ্ন, এগুলো গণিতের অসীম চিহ্নের মতোই, শেষ নেই, থামাও যায় না। শেষ কথা, জীবন হল এক অজানা সমীকরণ। তুমি যতই সূত্র জানো, সব সমস্যার উত্তর পাওয়া যায় না, তবুও চেষ্টা করতে হয়, হিসেব মিলিয়ে নিতে হয়।